আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলো আর একটা ম্যাচ শুরু করি আমাদের। Let's begin. এর আগের বার Layla নিয়ে জ্বালাইছি, এবারটাও আমরা Layla নিয়ে জ্বালাবো। So you
The Immortal One chose me to vanquish the shadows that plague this world.
and I am taking Layla. Oh Belerick, এই বেলেরিককে মারা কষ্ট করাস। আর ওই পাশে টিগ্রেল নাকি স্টেজ না। চলো শুরু করা যাক আমাদের জ্বালানি। আসো মিয়া আসো, তুমি কোথায়? ওই তো। কিরে মিয়া সরে না কেন? ও এর নেটে প্রবলেম। বাহ, এরকম মিয়াই তো লাগবে। নেটের প্রবলেম শুরুতেই আমাকে ফিড দিয়ে দেবে, তারপরে তো এদের কান্দা লাগবে যদি ঠিকঠাক থাকে সবকিছু। মর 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 প্লিজ। আহ কেলটা পালাম না, কোনো ব্যাপার না। চলো একটু কয়েন করে নাই। Layla কি করছি মিয়া, আবার চলে আসো টাওয়ারের মধ্যে।
Hey! Stop right there!
আহো,
Target time to shine!
এর এর নেটের প্রবলেম, এ নড়তিছে না, এই তো এর নেটের প্রবলেম। এরকমই তো চাই ভাই, তোমার নেটের প্রবলেম হবে, তোমায় মাইরে মাইরে তাড়াতাড়ি ফিল্ড হয়ে যাবো আমি। বাহ
Justice!
মিয়া আসো, তোমায় আর একটু মারি। তোমার নেটের প্রবলেমটা এই ম্যাচটাকে আরো সুন্দর করে দিয়েছে।
The gun represents justice.
আসো আসো, এই যে গেছে, আবার এক জায়গায় দাঁড়ায় রয়েছে। যাকে নেটের প্রবলেম রয়েছে, এই নেটের প্রবলেমের কারণে এই ম্যাচটা খুবই মজাদার হচ্ছে। নেটটা যদি ভালো থাকতো তাহলে আরো জ্বালা লাগতো। চলো একটু কয়েন করতে থাকি। মিয়া তুমি এসেছো, এবারটা নেট যায় নাই। চলো তা তুমি তো মরাই। এটা কেডা?
I'll bring you to
আমাদের মেজ। মরো মরো।
ও তিনজন, বাঁচতে কি পারবো? আল্লাহ জানে। মর, হ্যাঁ তো গুড। দেখি আমি একটু রিট্রিট নিয়ে নি, লাইফটা ফুল করতে হবে।
Girl is gonna save someone this time.
চলো আবার এগোতে থাকি।
Little girl is gonna save someone this time.
ওই মেজ বেশি জ্বালাস না। আয় সাহায্য করো আমারে, সাহায্য। শেষ, আমি শেষ বুঝেছি। কিল না, কিল পাইনি, পাঁচ কিল, ভালোই। আরে এই দেখেছ ওর নেট আবার গেছে। এ না বাইসে গেলি, দাঁড়া আমি আসতেছি, তুই তো এনতে যাসনি মেবি। কই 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 তুই কই? এই যে
The gun represents justice.
আসো আসো, তোমারই অপেক্ষা। শেষ, হ্যাঁ শেষ।
<laughs> That was an easy kill.
আলটি মারার পরেও বাইচে গেছিল। এটা গুনি বেড়া, আলটি মারলো না, কারণ জানে যে আমি এগেস নিয়ে রয়েছি।
The gun represents justice.
হ্যাঁ শেষ। ও না বাইচে গেছি, একটু জন্য বেঁচে গেছি। মরিছে একটা মরার কথা, ইয়েস মরিছে। আলটি মারিছে যে ওই জন্যই মরিছে, নাহলে মরতো না। চলো লর্ড, লর্ড তো না, টার্টালও আমি নিলাম। এই মিয়া মিয়া
Bring you to justice.
মরলি না, একটু জন্য বাইচা গেলি। মিয়া তুমি মরতে এসেছো, thank you, I love you, I love. এই আলটি লাগলো না এই সয়ুর জন্য। ঠিক হয়েছে, মর এবার, ভালো হয়েছে, তোর জন্য ওর গায়ে আলটি লাগে।
The gun represents justice.
আসো
Pointing at bad guys. Time to shine.
আসো, কে আসবে আসো, তোমাদের একটু মারি, মায়ের একটু হাটের চুলকানিটা মেটাই। কাম ব্রাদার্স, এক কিল।
Was an easy.
আর আসো বেরো একটু তোমাদের দেখি আমি। লা লা লা। আসো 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 আসো। এ তো কি মরনি? হ্যাঁ পালায় যাও, ফ্লিকার মারে তাহলে আর মরবা কি। এবারটা আসো, দুইজন না, দুইজন না, দুইজন আসলে পারবো না, পারবো না, পারবো না। ও ও ও ভালো ছিল।
True power.
দেখি পায় নাকি কিল টিল কি পাবে? হবে হবে না,
Pointing at the bad guys.
আমি আর একটু কিল করতে চাই, করতে চাই, করতে দাও। ইয়েস, করেওছি। আসো আসো সয়ু, আসো এদিকে আসো, তোমার একটু হালকার উপর দিয়ে দিয়ে দিই। হালকা লিকারে গরম ছোঁয়া। মরো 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 সয়ু মরো, পালাই গেলে কেন? এটা তো অন্যায়। কয় কিল? লেজেন্ডারি মর, ডাবল কিল। আর কি হবে? আর একটা, এই তো এ মিয়া চলে আসে, ওরেও মেরে দেবো। হ্যাঁ তো ট্রিপল কিল না, এবার আর ভাঙ্গে দিক, এবার পাইছে নাই। চলো আইসো দে তোরে মারিতে না, তার ভাঙিস কোনো ব্যাপার না। তো সেই ছিল মিয়ার অফলাইনের কারণে এই ম্যাচটা সম্পূর্ণভাবে ভিক্টোরি হয়েছে। All credit goes to Miya, thank you Miya. যাকে তোমার নেটের প্রবলেম ছিল, বাহ এমভিপিও আমি, thank you Miya, thank you. দেখা যাক কে কত কিল করলো। আমির পয়েন্ট করে তেরো পয়েন্ট তিন, তাহলে আমি পনেরো কিল। অন্য টিমমেটরা তো ছাতার মাথা খেলিছে, এক কিল, পাঁচ কিল, তিন কিল। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, টাটা।